নাই ঠিকানা নাই রে বাড়ি, কত নগর যাও রে ছাড়ি।
এই মারিয়াম, তুমি এখন কোথায় আছো? কোথায় আছো এখন? জোরে। ট্রেন। আনাস, তুমি এখন কোথায় আছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যাচ্ছি ফ্যামিলি ট্যুরে চাঁদপুর। প্রথমে আমরা লালমাই থেকে লাকসাম, তারপরে লাকসাম থেকে ট্রেনে করে চাঁদপুর যাচ্ছি। ভ্রমণটা অসাধারণ ছিল, আর ট্রেনে ভ্রমণটা আসলেও অন্যরকম একটা আনন্দ দেয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমরা ট্রেনে জার্নি করার পরে ট্রেন থেকে নেমে সরাসরি চলে যাব তিন নদীর মোহনা যেটাকে বলা হয়, পদ্মা, মেঘনা, পাশাপাশি ডাকাতিয়া, তিনটা নদীর পানি যেখানে একত্রিত হয় চাঁদপুরে, আমরা সেখানে যাব। আমাদের সাথে দেখতে থাকুন, গ্রামগঞ্জের সৌন্দর্য উপভোগ করুন। আসলে আমরা যারা শহরে বসবাস করি অথবা বিদেশ থাকি, এই জিনিসগুলো আমরা অনেকটাই বেশি মিস করি, কারণ এসব পরিবেশ আমরা ওইখানে দেখতে পাই না বলে। তাই মাঝে মাঝে গ্রামে আসি, গ্রামের পরিবেশগুলো দেখি, ভালোই লাগে। যদি আপনারা চাঁদপুরের সৌন্দর্য দেখতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখনও ট্রেনের মধ্যে আছি, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেন থেকে নেমে যাব। দেখুন, এখানে অনেকগুলো রাম ছাগল আছে। আমার ছেলে দুষ্টামি করতেছে ছাগলের সাথে, খুব সুন্দর লাগতেছে। দেখুন, আমরা অলরেডি একটা নৌকা ভাড়া নিয়ে নিয়েছি পুরো ফ্যামিলি সহকারে। আমরা এখন রওনা দিয়েছি নদীর ওই পারে, যেখানে এটাকে চর বলা হয়, আবার মিনি কক্সবাজার বলা হয়, কেননা ওইখানে নদীতে নেমে গোসল করার সিস্টেম আছে, সুন্দর একটা জায়গা আছে। আমাদের সাথে থাকুন, আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করব। আসলে যারা ব্যস্ততার কারণে অথবা দূরত্বের কারণে কক্সবাজার যেতে পারতেছেন না, অবশ্যই আপনারা চাইলে চাঁদপুরে যেতে পারেন। খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগছে।
আসলে নদীমাতৃক দেশ আমাদের দেশ বাংলাদেশ। আমরা অলরেডি এখানে চলে আসছি। দেখেন আমার ছেলে অনেক মজা করতেছে, আনন্দ করতেছে। এখানে কক্স বাজারে যেরকম ঢেউ আসে এমনটাই এখানে মনে হচ্ছে, খুব সুন্দর লাগতেছে। আর ছেলে সন্তান নিয়ে আসলে, আসলে ফ্যামিলি নিয়ে আসলে এটা একটা অন্যরকম একটা আনন্দ লাগে। আসলে আমরা সব সময় সংসার নিয়ে ব্যস্ত থাকতে থাকতে আমাদের জীবনের যে আনন্দ মুহূর্তগুলা, এগুলো আমরা ভুলেই যাই। সেজন্য মাঝে মাঝে ছোটোখাটো এরকম ট্যুরে যাওয়া কিংবা ঘুরতে যাওয়া পরিবার নিয়ে, এটা অবশ্যই আমাদের অনেক মন মানসিকতা এবং কি মাইন্ডকে ফ্রেশ করে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারাও যাবেন এদিক সেদিক ঘোরাফেরা করার জন্য ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে। অবশ্যই মন মানসিকতা ভালো লাগবে। আবার এটা তো হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, সবগুলোই সুন্দর। তো মাঝে মাঝে এরকম ট্যুরে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা যায়। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। দেখেন এখানে পানি, পানি আর পানি। আর এই পরিবেশগুলা আমরা অনেকেই অনেক বেশি মিস করি, যারা শহরে থাকি অথবা বিদেশে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমরা আবার ব্যাক করছি, কারণ হচ্ছে আমরা অনেক দূর থেকে আসছি এখানে। যেহেতু ফ্যামিলি নিয়ে আসছি সেজন্য একটু দূর হলেও সেটাকে অনেক দূর মনে হয়, তাই আমরা আবার ব্যাক করছি। আর দেখেন লঞ্চটা অনেক সুন্দর লাগতেছে। যারা আমরা বেশি একটা নদী এলাকায় আসি না, আমাদের কাছে এই দৃশ্যগুলো অনেকটাই ভালো লাগে। এটা হচ্ছে চোখের শান্তি এবং কি মনের শান্তি। যদি এরকম প্রাকৃতিক সৌন্দর্য এবং কি সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে চান তাহলে অবশ্যই আইডিতে ফলো করে রাখবেন। চেষ্টা করবো আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার। আপনারা যারা আসতে চান অবশ্যই লাকসাম থেকে আসতে পারেন ট্রেনের মাধ্যমে। আর যদি গাড়ি দিয়ে আসতে চান তাহলে যদি কুমিল্লা জেলায় থাকেন তাহলে তো ডাইরেক্ট গাড়ি আছে, কুমিল্লা থেকে চাঁদপুরে আসতে পারেন। আমার কাছে ট্রেন ভ্রমণটা ভালো লাগছে, সেজন্য ট্রেনে গেলাম। আর বিশেষ করে ফ্যামিলি নিয়ে ট্রেনে যাওয়াই ভালো আমি মনে করি, কারণ হচ্ছে মহিলারা ট্রেনের মধ্যে তাদের মাথা ঘুরায় না, তবে বাসের মধ্যে মাথা ঘুরায়, কারণ হচ্ছে বিভিন্ন গাড়ির চিৎকার এবং কি তেলের গন্ধ, এগুলো অনেক সমস্যা করে। সেজন্য আমি মনে করি ফ্যামিলি নিয়ে যদি যান তাহলে অবশ্যই ট্রেনে যেতে পারেন। সবশেষে বলতে চাই, ট্যুরটা অনেক ভালো ছিল। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব।
নদীর
আল্লাহ হাফেজ।